টুর্নামেন্টের সম্মানিত সভাপতি ছোট ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম মহাসচিব, বেগম জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, আমাদের সকলের কাণ্ডারি জনাব লায়ন আসলাম চৌধুরী এফসিএ মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হাইওয়ে পুলিশের সাবেক ডিআইজি, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মুসলিম উদ্দিন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সীতাকুণ্ড উপজেলা শাখার আহ্বায়ক ডাক্তার কমল কদর। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য জয়নুল দুলাল। আমাদের মাঝে উপস্থিত আছেন সীতাকুণ্ড উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বন্ধুবর জহুরুল আলম জোহর, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোরসালিন সহ মঞ্চ উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ এবং কুমিরা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে যারা বিজয়ী হয়েছেন এবং যারা বিজিত, তাদের সকলকে সীতাকুণ্ড উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। জননেতা অধ্যাপক লায়ন আসলাম চৌধুরীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা বিগত 17টি বছর খেলাধুলায় অংশগ্রহণ করতে পারি নাই, যেহেতু এখন থেকে চালু হয়েছে।